হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে রাজশাহী রিজিওনাল 2024-এর প্রাইমারি ক্যাটাগরির একটা প্রবলেম নিয়ে হাজির হয়েছি, প্রবলেম নম্বর 5। তো প্রাইমারি ক্যাটাগরির জন্য এই প্রবলেমটি এত সহজও না, আবার জাস্ট ক্যালকুলেশন যেহেতু আছে, তো তোমরা যারা অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাও তাদের তো ক্যালকুলেশন একটু দক্ষ হতেই হবে। সেই জন্য এই প্রবলেমটা অত বেশিও কঠিন না, জাস্ট ক্যালকুলেশন, এত বেসিক নাই। তো এখানে প্রশ্নে কি বলা হয়েছে, চলো আমরা প্রশ্ন পড়ি। আরেকটা কথা বলে নেই, আমি মূলত এই প্রবলেমটা আগেই সলিউশন করে রেখেছি। প্রবলেমটা সলিউশনটা যেহেতু একটু বড়, আমি যদি ভিডিওটা করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্যে আমি আগেই সলভটা করে রেখেছি। তোমরা নিজেরা যদি পারো তো পারলেই, না পারলে আমার ভিডিওটা দেখে নিজের সলিউশনটা যাচাই করে নিতে পারো। তো এখানে প্রশ্নে বলা আছে যে প্রতিটি লাইন বরাবর চারটি বিন্দুর সংখ্যাগুলোর যোগফল হলো 2024, প্রতিটি লাইন বরাবর। তার মানে এখানে দেখতে পাচ্ছ দুইটা বর্গক্ষেত্র, এই একটা বর্গক্ষেত্র, আবার এই আরেকটা বর্গক্ষেত্র। তো এখানে লাইন বলতে প্রত্যেকটা বর্গক্ষেত্রের বাহুকে বলা হয়েছে। এই বর্গক্ষেত্রের বাহু, এটা লাইন, যেমন এই লাইন বরাবর সি বিন্দু, ডি বিন্দু, বি বিন্দু, আর এই 507 এরকম, বা এই লাইন বরাবর বললে এ বিন্দু, ডি বিন্দু, বি বিন্দু, 513, এরকম কথা বলা হয়েছে। তো প্রতিটি লাইন বরাবর চারটে বিন্দুর সংখ্যাগুলোর যোগফল 2024। যদি A is less than B, মানে এ এর থেকে বি বড়, বি এর থেকে সি বড়, সি এর থেকে ডি বড় হয়, আর বি এর মানটা যদি এ এবং সি এর যোগফলের অর্ধেক হয়, বি এর মানটা এ এবং সি এর যোগফলের অর্ধেক হয়, এবং ডি এর মান যদি D is equal to যদি সি প্লাস 5 হয়, তবে ডি এর মান কত? তোমরা হয়তো অনেকে অনেকভাবে সহজ করে করতে পারো, কিন্তু আমি ক্যালকুলেশনটা বড় করে ফেলছি, আমার কাছে আর কোনো সলিউশন ছিল না তাই। আচ্ছা, এখন তুমি দেখো যে প্রতিটি লাইন বরাবর চারটি বিন্দুর সংখ্যাগুলোর যোগফল 2024। এখানে আমি যেটা লিখেছি প্রথমেই C plus B plus D plus 507, এই C plus B plus D plus 507 হইতেছে কত? 507-এর যোগফল হচ্ছে 2024। এই যে এই লাইনটা বরাবর সি প্লাস এই বিন্দুটা হলো বি, এই বিন্দুটা হলো ডি, আর এই বিন্দুটা হলো 507, এর যোগফল হচ্ছে কত? 2024। তো এখানে তোমরা জানো যে এটা একটা সমীকরণ, আর সমীকরণের সমান চিহ্নের বাম পাশে যদি কোনো যোগ থাকে তাহলে অপরপক্ষে নিয়ে গেলে সেটা বিয়োগ করতে হয়। সেজন্য 2024 থেকে আমি 507 বিয়োগ করেছি এবং বাম পাশে আমি সাজাও লিখেছি, বি বিন্দুটা আগে, সি বিন্দুটা তারপর, ডি বিন্দুটা তারপর, এভাবে সাজাই লিখেছি এবং এটার বিয়োগফল হয়েছে 1517। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপর পরের স্টেপ যে দেখো A plus B plus D plus 513 সমান 2024। এবার আমি এটা যোগ করেছি, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই চারটা বিন্দু যোগ করে যোগফল হয়েছে কত? 2024। তুমি ইচ্ছে করলে এই এভাবেও যোগ করতে পারতা, একই হইতো। তো এখানেও A plus B plus D equal to 2024 থেকে 513 বিয়োগ করেছি, 1511 হয়েছে। তার মানে A plus B plus D এর মান 1511, এটা সমীকরণ আমি 2 ধরেছি। এখানে এরপরে আরেকটা জিনিস দেওয়া ছিল প্রশ্নে যে বি সমান A plus C by 2, এইটা একটু ক্যালকুলেশন করে নিয়েছি। 2 এখানে ভাগ আছে, তো সমীকরণের বাম পাশে ওইটাকে 2কে নিয়ে এসেছি, তাহলে কি হবে? গুণ হবে, 2 B is equal to A plus C, এটা সমীকরণ 3 ধরেছি। এবং আরেকটা মান দেওয়া ছিল D is equal to C plus 5, এটা সমীকরণ 4 ধরেছি। এখন আমি কি করেছি, 1 আর 2 এটা যোগ করছি। যোগ করলে তুমি খেয়াল করে দেখো এটা এ এখানে আছে, একে কিন্তু এ নাই, এখানে এ আছে, তো এই এ লিখছি। এখানেও একেও বি আছে, দুইয়েও বি আছে, একটা করে বি বি যোগ করলে এখানে 2 বি হয়েছে। তারপরে সি, এখানে সি আছে, আবার এখানে কি সি নেই, তো এই সিটা রেখে দিয়ে শুধু একটা সি। এরপরে ডি এখানেও আছে, এখানেও আছে, ডি আর ডি যোগ করলে 2 ডি সমান 3028। তো এখানে একটু সাজাই লিখেছি A plus C plus 2 B plus 2 D, এভাবে লিখেছি। তারপর 3028। এখানে এ আর সি এর যোগফল, এই যে দেখো 3 নং সমীকরণে দেওয়া আছে এ প্লাস সি এর যোগফল হলো 2 B, 2 B plus 2 B plus 2 D সমান 3028। তার মানে 2 বি 2 বি যোগ করলে 4 B plus 2 D is equal to 3028। 2 দিয়ে যদি তুমি ভাগ করো, 2 দিয়ে 4 বিকে ভাগ করলে 2 বি হয়, 2 দিয়ে 2 ডিকে ভাগ করলে শুধু ডি হয়, আর 2 দিয়ে যদি তুমি 3028কে ভাগ করো তাহলে তুমি পাবো 1514। তাহলে এখন আবার 2 বির মান কত, এই মানটা আমি আবার বসাই দিয়েছি। 2 বির মান হলো A plus C, A plus C, এবং ডি এর মান কত সি প্লাস 5, এই ডি এর মান সি প্লাস 5, এটাও বসিয়ে দিয়েছি। তো 1514 হয়েছে। তাহলে A plus C plus C যোগ করলে প্লাস 2 সি হয়, তো 1514 থেকে আবার এই প্লাস 5 এই বাম পক্ষে ছিল, ডান পক্ষে নিয়ে বিয়োগ করে দিয়েছি। তার মানে এ প্লাস 2 সির মান হলো 1509। এটা আমি সমীকরণ 5 ধরেছি। আবার আরেকটা কাজ করেছি, 1 আর 2 যোগ করার পরে আবার 1 আর 2 আমি কি করছি, বিয়োগ করছি। তো এটা থেকে যদি এটা বিয়োগ করি, তো বাম পাশে আছে B plus C plus D, এই B plus C plus D বাম পাশে লিখছি। বিয়োগ যেহেতু করছি তার মানে প্রত্যেকটা চিহ্নই বিয়োগ হবে, minus A minus B minus D, এই যে minus A minus B minus D সমান ডান পাশে 1517 থেকে 1511 বিয়োগ করেছি। তাহলে এখানে বি আর বি ভ্যানিশ হবে, তারপর ডি আর ডি ভ্যানিশ হবে, থাকবে সি আর এই হলো মাইনাস এ সমান কত 6, এটা সমীকরণ 6। এখন 5 ও 6 হতে পাই, 5 আর 6 এটা হতে পাই, খেয়াল করো এটা আমি কি করছি, যোগ করছি, 5 আর 6 যোগ করছি। তাহলে এ প্লাসে মাইনাসে কিন্তু ভ্যানিশ হবে, এই যে প্লাসে মাইনাসে ভ্যানিশ হবে, 2c আর সি যোগ করলে 3c সমান 1515। তাহলে 3 এখানে গুণন আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, তাহলে 1515কে 3 দিয়ে ভাগ করলে 505। তার মানে আমি সি এর ফিক্সড মানটা পেয়ে গেলাম, সি এর মান 505। এরপরে ডি এর মান তাহলে কত হবে? ডি এর মান কিন্তু ডি is equal to কিন্তু সি প্লাস 5, সি এর মান হচ্ছে 5 বেশি, তাহলে ডি এর মান হবে 510। আবার সি মাইনাস এ সমান কত আছে? 6, তাহলে সি মাইনাস 6 প্লাস 6 এই সাইডে নিয়ে আসলাম, প্লাস মাইনাস এই সাইডে নিয়ে গেলাম প্লাস এ, তাহলে সি এর মান 505 মাইনাস 6 is equal to A, তার মানে এর মান হলো কত? 499। এর একটা মান পেলাম 499। তারপরে 3 হতে, তিনে কি ছিল? তিনে ছিল 2b is equal to A plus C, তো এ আর সি এর মান বসাইলাম, যোগ করলাম, দুই এনু গুণন আছে ওই সাইডে গেলে ভাগ হলো, তাহলে বি এর মান কত হলো? বি এর মান হলো 502। বি এর মান যদি 502 হয় তাহলে এখন আমার বাকি থাকলো কার মান? আর কারোর মানই বাকি থাকলো না। আমি এই ডি এর মান পাই গেলাম, তারপরে এ এর মান পাইছি, বি এর মান পাইছি। তার মানে তুমি খেয়াল করলে দেখতে পারবা এখানে এর মান আসছে কত? এর মান হলো 499, এর মান 499, বি এর মান কত? বি এর মান হলো 502, সি এর মান কত? সি এর মান হলো 505, আর ডি এর মান কত? ডি এর মান হলো 510। তার মানে আমার এই শর্ত মেনে এ অপেক্ষা বি বড়, বি অপেক্ষা সি বড়, সি অপেক্ষা ডি বড়, এই শর্ত মেনে এই ক্যালকুলেশনটা হয়েছে। তো আশা করছি সবাই বুঝতে পারছো। ভিডিওটা একটু দীর্ঘ হলো, কিছু করার ছিল না, সমাধান করার পরেও একটু দীর্ঘ হয়েছে। তো তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।